নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি নিরামিষ আলু ফুলকপির ভাজি। ওখানে আমি হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু করে কালো জিরে দিয়ে দিয়েছি। আর রুটি করব, রুটি দিয়ে ভাজি দিয়ে সবাই খাবে। তো সবাই দেখতে থাকুন। তো হয়ে গেছে আমার রুটি ভাজি করা, ফুলকপি আর আলু ভাজি করা শেষ। আমি এখন রুটিগুলো সেঁকে নেব। তাওয়া বসিয়েছি, নামিয়ে নিব এখন ভাজিগুলো। আমি এখন বেলে নিব। আমার ভাজি করা শেষ। রুটিগুলো বেলে সেঁকে ফেলবো, গোল করে রেখেছি। রুটিগুলো করে নিচ্ছি। একটু বড় বড় করে রেখেছি যেন দুটা খেলে পেট ভরে যায়, কারণ নিরামিষ তো, বাইরের খাবার খাওয়া যাচ্ছে না। মুড়ি খেলেও সবার পেট ভরে না। তা বলছি, আমার রুটিটা আমি ভেজে নিচ্ছি, রুটিটা ভেজে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে আমার। দোয়েল পাখি একটু শখ করে রুটি সেঁকছে, বলে, "মা, আমাকে দাও, আমি একটু সেঁকে নিই।" তারপরে এদিকে চা বসিয়েছি। আমি রুটিটা সেঁকে নিচ্ছি। সব রুটিগুলো এভাবে একটা একটা করে ভেজে নিব। আর এদিকে চা বসাইছি। এগুলো করে স্নান করে তারপর খাবো সবাই বসে। আজকে একটু দেরিতে উঠেছি, রাতে ঘুমটা ভালো হয় নাই।
তারপর দুপুরে রান্না করা কালকের আছে, কালকে ডাল শুক্তো রান্না করেছি, বেগুন ভর্তা করেছি, তারপর টমেটো টক করেছি, ওগুলো আছে। আর একটা কিছু করতে পারি না দেখি, শুধু ডাল শুক্তোটা আছে। বেগুন ভর্তা হলে সবাই ভাত খেয়ে ফেলে, আর ডাল শুক্তো টুক্তো এগুলো খেতে চায় না। বেগুন ভর্তা আমাদের ঘরে এত প্রিয়, আর আলু ভাজা, রুটি এগুলো বেশি প্রিয় মেয়েদের। দেখেন রুটিগুলো আমি সবগুলো করে রেখেছি, বেলে রেখেছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ পড়েছে 15 দিন। আমার কাকা শ্বশুর মারা গেছে, বাইরের কিছুই খাওয়া যাচ্ছে না। আমি বেশি করে রুটি বানাই রেখে দিই, তো সবাই সারাদিন খায় একটা দুইটা একটা দুইটা করে। 20টা রুটি বানাই, 20টা রুটি বানিয়ে রেখে দিই ভাজি করে। কেউ চা দিয়ে খায়, কেউ ভাজি দিয়ে খায়। দেখেন আমার কেতলি পানিগুলো টপ টপ করে ফুটছে। এটাতে আমি মাঝে মাঝে চা বানাই, সব সময় বানাই না। আমাদের ঘরে পিচ্চি আছে তো, আয়ুষ, ওই জন্য মাঝে মাঝে করি। তো হয়ে গেল আমার রুটি গরম গরম আর আলু ভাজা। এখন আমি কোয়েল কোচিংয়ে যাচ্ছে আর্ট ক্লাসে, কোয়েলকে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও শুভ সকাল।